दोपहर तीनटा समय एक सोर्स माध्यम के इनफॉरमेशन पे चे, कि कतलामारी टू कदमतलाड़ मे फेक आधार कार्ड तैयार हटा के लिए जो हमारे इनफरमेशन आखिर थाना ते के एक टीम गई बाड़ी रेड कोरे रेड कोरा कोरे हमरा पे जे बाड़ी रानीनगर थानार मध्य आरा रेटिना লিয়ে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার নিয়ে এবং আলাদা আলাদা رقم জেনেস নিয়ে फेक আধার কার্ড তৈরি করেছিলেন তারপরে আধার সঙ্গে ওড়া আধার কার্ড আপডেটের কাজ भी করেছিলেন ওদেরকে আমরা তখন ডিটেক্ট করেছে ডিটেক্ট করার পরে উনাকে থানা নিয়ে যখন আমরা preliminary inquiry করেছে তখন ওরা স্বীকার করেছে ওরা এরকম फेक আধার কার্ড তৈরি করতেন আর attaquene এখন আমরা आगे তদন্তের জন্য ওদেরকে পুলিশ কাস্টডি জানো পাঠাচ্ছি আমরা এখন 5 দিনে পুলিশ কাস্টডি উনাকে নেচ্ছি যদি আমাদেরকে মনে হবে কি ওর দরকার আছে পরে আমরা আবার পলিস ক্যাশলি ওদের নেব তোমাদের নাম হবে তাহলে নামগুলো কি যাদের কি কি জিনিস কাজ থেকে ওদের কাছে থেকে আমরা একটা ল্যাপটপ সিজ করেছে দুটো প্রিন্টার সিজ করেছে তিনটা মোবাইল ফোন সিজ করেছে একডা Retina কার্ড স্ক্যানার সিজ করেছে Retina কার্ড সিজ করেছে একটা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সিজ করেছে আর আলাদা আলাদা রকম এরকম ছোট ছোট জিনিস কিছু আধার কার্ড ওদের কাছ থেকে সিজ হয়েছে কিছু আর অন্য আলাদা রকম কার্ড ওদের কাছ থেকে সিজ হয়েছে বিভিন্ন রকম জিনিস যা আধার কার্ডে তৈরি জন্য লাগে ওদের কাছ থেকে আমরা পেয়েছি এখন পর্যন্ত আমরা ভালো করে জানতে পারিনি আমরা তদন্তের থেকে টাকা বার করব এটা কার কার আধার কার্ড এরা রেডি করেছে যদি আমরা পাবো কোনো ফেক আধার কার্ড স্পেশালি নন ইন্ডিয়ানে যদি রেডি হয়েছে তখন আমরা ও আধার কার্ডে ক্যান্সেলেশন যেন আগে এক্সট্রা নেব ওদের নাম হচ্ছে আবু সুফিয়ান রফিকুল ইসলাম ও মোহাম্মদ জামালুদ্দিন শেখ বাংলা টুডে না